আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। ঈদ শেষে দীর্ঘদিন পর আবারও রংপুরে আসলাম। এর মাঝেও দুই একবার এসেছিলাম, কিন্তু সেটা আমার কাজের জন্য। বাসায় এসে দেখি পুরো বাসার মধ্যে ধুলা ঢুকে গেছে আর আমার গাছগুলো পানির অভাবে নেতিয়ে গেছে। মাঝে যেদিন রংপুরে এসেছিলাম সেদিন গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছিলাম। আর সৌভাগ্যক্রমে গতকাল রাতে রংপুরে বৃষ্টি হয়েছিল, তাই বারান্দার গাছগুলো একটু পানি পেয়েছে। যেহেতু গাছের গোড়ার মাটিগুলো একবারে শুকিয়ে গেছে, তাই একটু বেশি করে পানি দিলাম, যাতে গাছগুলো দ্রুত সতেজ হয়ে ওঠে। এবার আমি বাড়ি থেকে অনেক দেরি করে আসলাম। আপনারা সকলেই জানেন আমার মা দেশে এসেছে, তাই মায়ের সাথে কিছুদিন থেকে আসলাম। এছাড়াও বাড়িতে কিছু ধান ছিল, ওগুলো বিক্রি করার খুবই প্রয়োজন ছিল, কারণ সামনে সিজন আসতেছে। আগের ধানগুলো বিক্রি করে না দিলে তো নতুন ধানগুলো রাখার জায়গা হবে না। ঈদের পর আবার আমার বন্ধুলা ভাই, ভাগনা ভাগ্নে সবাই বাসায় গিয়েছিল, তার ভিডিও আপনারা দেখেছেন। না দেখে থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। তাদের সাথেও একটু সময় কাটালাম। আজ রংপুরে আসার সাথে সাথে আবার বাড়িতে মিস্ত্রিকে কাজে লাগিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এখন ননস্টপ বাড়ির কাজ চলতেই থাকবে। বাড়িতে এখন কি কি কাজ হচ্ছে সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।